আমেরিকার ওই ট্যারিফে ভারতের কোনো ফারাক পড়ে না, তার মূল স্বার্থ ছিল এই রেয়ার আর্থ ম্যাটেরিয়াল। তো তখন ডোনাল্ড Trump মাথা চাপড়াবে, হাই রে ভাই আমি কি করে ফেললাম। নমস্কার, জয় হিন্দ, ভারত মাতা কি জয়। আজকের বক্তব্যে সবার প্রথমে বলবো HindiChiniBhaiBhai. তো এই ভারত চীন ভাই ভাই এই স্লোগানটা উঠেছিল ঠিক উনিশশো পঞ্চাশ সাল। কেন? কারণ ওই সময় ভারত এবং চীন ঠিক প্রায় একই সময়ে স্বাধীন হয়েছে এবং স্বাধীনতার পরে ভারত এবং চীনের অবস্থা তখন খুব একটা ভালো ছিল না উভয়েরই। সেই সময় ভারতের বিভিন্ন নেতানেত্রী তারা প্রত্যেকেই চীনের পাশে না দাঁড়িয়েছিল। তো এই চীনের পাশে দাঁড়ানোতেই এবং আমাদের ভারতের বিভিন্ন নেতার একটা স্লোগান তুলেছিল যে HindiChiniBhaiBhai. আমাদের ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু তিনি ওই সময় চীনকে প্রচুর পরিমাণে সাপোর্ট করেছিল। তো আমরা প্রথম থেকেই চীনের সাথে আমাদের সাথে বন্ধুত্ব ছিল, কিন্তু কিছু ঘটনা যার কারণে চীনের সাথে বন্ধুত্ব নষ্ট হয়। তো এখন আমাদের যে চীনের সাথে বন্ধুত্ব আবার হতে যাচ্ছে, তো আজকের ভিডিওতে সেটাই আমরা আলোচনা করব। তো সেইটা আলোচনা করার আগে আমরা একটু আমেরিকা ঘুরে আসি, তার কারণ আজকে যে চীনের সাথে আমাদের ভারতের নতুন সম্পর্ক হতে যাচ্ছে, তো সেটার তার একমাত্র কারণ আমাদের আমেরিকার দাদাজি ডোনাল্ড Trump. আমেরিকার রাষ্ট্রপতি ডোনাল্ড Trump তিনি ভারতের উপরে extra twenty five percent tariff চাপিয়েছেন। তো ডোনাল্ড Trump তিনি কি চেয়েছিলেন? তিনি চেয়েছিলেন যে আমাদের যে BRICS, Brazil, Russia, India, okay, তারপর হচ্ছে China আর সাউথ আফ্রিকা, তো এই পাঁচটা দেশের যে সংগঠন, এই সংগঠনের মধ্যে আমি দুটো ছেড়েই রাখছি, যদি শুধু বলি আর আই সি অর্থাৎ রাশিয়া, India আর China, এই তিনটের মধ্যে যে এই তিনজনের মধ্যে যে বন্ধুত্ব, এটাকে তিনি ভাঙতে চেয়েছিলেন, কিন্তু হয়ে গেছে হিতে বিপরীত। তো তিনি ভাঙতে গিয়ে কি হয়ে গেছে না, এখন দেখা যাচ্ছে যে আমাদের PMModi, তারপর রাশিয়ার পুতিন, তারপরে China র শি জিনপিং এখন এক টেবিলে বসে ডিনার করছে, লাঞ্চ করছে। তো পুরো হিতে বিপরীত হয়ে গেছে। তো আমেরিকার বিশিষ্ট বিশেষজ্ঞরা ডোনাল্ড Trump কে ভীষণভাবে দোষ দিচ্ছে, আর দেবেই তো, তিনি যে কাজ করছেন যে এই ব্যক্তিগুলো সব থেকে একটা কথা বলছে যে আরে ভাই ভারতের সঙ্গে কি করে বসলে তোমরা। ওই ডোনাল্ড Trump এরই দলেরই একজন সদস্য নিকি হ্যালি, তিনি প্রথম থেকে কিন্তু বারবার একই কথাটি বলে এসছে যে ভারতের সঙ্গে সম্পর্ক নষ্ট করো না, করো না, তাহলে কিন্তু এর ফলাফল মারাত্মক হবে। এমনকি আমেরিকার রিপোর্টাররা রিপোর্টাররা কি বলছে জানেন? রিপোর্টাররা বলছে যে ভারত যদি আজ দুশো বছরের ব্রিটিশ সরকারকে সহ্য করে আসতে পারে, তারা আজকে এই আপনার সামান্য টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ট্যারিফ তারা সার্ভাইভ করে নেবে।
So Trump's throwing a fifty percent tariff on India. India looked at him like, bro, we survived the British. We can survive your math.
India র সাথে আজ গত বিশ বছর ধরে আমেরিকার বিভিন্ন রাষ্ট্রপতি ভারতের সঙ্গে ভালো সদ্ভাব রাখার চেষ্টা করে এসছে এতদিন ধরে, আর সেখানে ডোনাল্ড Trump দ্বিতীয়বার এসে পুরো সেই সম্পর্কটাকে নষ্ট করে ফেলেছে। এখন যদি ডোনাল্ড Trump এই ভয়েতে আজকে India র উপর যদি ট্যারিফ আবার কমিয়েও দেয়, আপনারা বলুন এই ট্যারিফ কমানোর পরও আর কখনো কোনো ভারতীয় এই আমেরিকাকে বিশ্বাস করবে? করবে না, একদমই করবে না। তো সেই জন্যই এখন ডোনাল্ড Trump যেটা ভেবেছিল সেটা না হয়ে পুরো উল্টো হয়ে গেছে। তো এবারে আসুন আজকে যে ভিডিওর মূল বক্তব্য, যে হিন্দি চিনি ভাই ভাই টু পয়েন্ট ও। কেন টু পয়েন্ট ও বললাম? তার কারণ আমাদের হিন্দি চিনি ভাই ভাই স্লোগান উঠেছিল উনিশশো পঞ্চাশ সালের, ঠিক আছে? আর এখন দু হাজার পঁচিশ সালে আবার একই স্লোগান উঠতে যাচ্ছে, তার কারণ India এবং China আবার নতুন বন্ধুত্ব শুরু হচ্ছে। তো ভারত আজকে বিশ্বের মধ্যে একটা মানে ভীষণ ভালো জায়গায় অবস্থান করেছে। মেক ইন India যেমন মেড ইন China আমরা বারবার করে বলতাম, তো সেই জায়গায় আর সেই এটাও একই জিনিস হবে যে গোটা দুনিয়াতে একটা সময় ভারত লিড করবে, এবং সেটা খুবই শীঘ্রই হতে চলেছে। হিন্দি চিনি ভাই ভাই টু পয়েন্ট ও কেন বলছি? কারণ আমাদের ভারতের সঙ্গে China র আবার এক গভীর সম্পর্ক হতে চলেছে। তো তারই নমুনা কীরকম না, আঠেরোই আগস্ট থেকে কুড়ি আগস্ট দুদিনের সফরে এসেছিলেন না China র বিদেশমন্ত্রী ওয়াং ই। তো এই চীনের বিদেশমন্ত্রী ওয়াং ই তিনি এসে আমাদের ভারতের তিনজনের সাথে মিট করেছেন। কার কার সাথে না, তিনজনের মধ্যে প্রথম হলেন আমাদের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর, ঠিক আছে? এবং তারপরে National Security Adviser Mister Ajit Doval, ওনার সাথে মিট করেছে, এবং সর্বশেষ আমাদের ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথেও মিট করেছে। তো এই তিনজনের সাথে মিটিংয়ে কি আলোচনা হয়েছে সেইটা এবার একটু আলোচনা করব, চলুন।
এই যে দেখতে পাচ্ছেন যে ওয়াং ই এবং আমাদের এস জয়শঙ্কর, তো এই দুজনের মধ্যে যে মিটিং হয়েছে এবং সেই মিটিংয়ে সবার প্রথমে তুলে ধরা হয়েছে যে আমাদের ভারতের সাথে চীন কিভাবে business করবে এবং কোন কোন দ্রব্য আদান প্রদান হবে। চীনের সাথে সম্পর্কের যে ভাঙনটা হয়েছিল আজকে দু হাজার কুড়ি সালের পর থেকে আজ পাঁচ বছর টানা যে আমাদের ভারতে চীনের অনেক কিছু কোম্পানি যেমন মোবাইল অ্যাপস অনেক কিছু চীনে বন্ধ করা হয়েছিল। প্রায় আড়াইশোটা অ্যাপ্লিকেশান আমাদের ভারত থেকে ব্যান করে দেওয়া হয়। এমনকি ভারতে China প্রোডাক্ট আসাও অনেকটাই বন্ধ করে দেওয়া হয়েছিল, ঠিক আছে। তারপর China র সাথে ফ্লাইট, ঠিক আছে, সেটাও যাওয়া আসা পুরো বন্ধ ছিল। আমরা যতই China র বিরোধিতা করি না কেন, তো China র প্রোডাক্ট বা ভারতে আসবে, ভারতের প্রোডাক্ট China যাবে, এটা কম বেশি করে চলতে থাকবে, ঠিক আছে। তো সেই জন্যই আমাদের এস জয়শঙ্করের সাথে মিটিংয়ে যে আলোচনাটা হয়েছে, যে ওয়াং ই তিনি বলেছেন যে ভারতকে তারা কি কি দেবে। তার আগে বলেছে যে এই যে আমেরিকা ট্যারিফ চাপিয়েছে আর ভারত কার সাথে business করবে না করবে, ভারত একটা স্বাধীন সার্বভৌম দেশ, সেটা সম্পূর্ণ তার ব্যাপার। তো এই কথাটা থেকেই আমাদের সম্পর্কে শুরু হয়। তো এবং এই কথাটা পরেই ইনি বলেছেন যে তাহলে এক কাজ করো, তোমরা যে আমেরিকায় যে দ্রব্যগুলো বিক্রি করতে সেটা না করে আমাদের যে বন্দরগুলো, আমাদের যে পোর্টগুলো, আমাদের সমস্ত ব্যবসার মার্কেটগুলো তোমাদের জন্য খুলে দিচ্ছি, ঠিক আছে, তোমরা ওখানে প্রোডাক্ট কমিয়ে দিয়ে সেই প্রোডাক্টগুলো আমাদের দেশে বিক্রি করো এবং সেখানে কোনো এতটাও ট্যারিফ নয়। তো China র মুক্ত বাজার ভারতের সঙ্গে খুলতে যাচ্ছে। China আমাদেরকে কি কি দিতে চলেছে, যা কথা হয়েছে আমাদের বিদেশমন্ত্রী এস জয়শঙ্করের সাথে, কি দেবে না, উনি বলছেন যে আমরা তোমাদেরকে বোয়িং মেশিন দেব। তো উনি যে যে প্রস্তাবগুলো রেখেছে আমাদের ভারতে পাঠানোর জন্য, বিভিন্ন খাদ্যবস্তু, ফার্টিলাইজার, আর সবথেকে যেটা উল্লেখযোগ্য সেটা হচ্ছে রেয়ার আর্থ ম্যাটেরিয়াল। তো এই ভিডিওতে রেয়ার আর্থ ম্যাটেরিয়াল সম্পর্কে আস্তে আস্তে জানবো পরের দিকে। তো তারপরে এই বক্তব্য হয়েছে এস জয়শঙ্করের সাথে, এবং তারপরে যার সাথে বক্তব্য হয়েছে তিনি হচ্ছে আমাদের এনএসএ অর্থাৎ ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার অজিত ডোভালের সাথে। তো এই অজিত ডোভালের সাথে কি বক্তব্য হয়েছে না, বর্ডার নিয়ে। কারণ ভারত এবং চীনের সাথে যে বর্ডার নিয়ে সেই উনিশশো বাষট্টি সাল থেকে গণ্ডগোল শুরু হয়েছে, তো সেটা চলেই আসছিল। প্রথমেই অজিত ডোভাল তিনি বলেছেন যে আমাদের এই যে বর্ডারের যে সমস্যা সেটা কিন্তু কারোর জন্যই একটু ভালো নয়, সাধারণ মানুষের জন্য তো একদমই নয় যারা ওখানে থাকে। তো সেখানে ওয়াং ই তিনি সম্পূর্ণভাবে এই বক্তব্যকে সমর্থন করেছেন এবং সমর্থন করে তিনি বলেছেন যে না, আমিও চাই যে আমাদের যে সীমান্ত সমস্যা আছে এটাকে মিটিয়ে ফেলতে। এবং তখন আমাদের অজিত ডোভাল স্যার তিনি বলেন যে তাহলে আমরা এই সীমান্ত সমস্যা মেটানোর জন্য একটা এক্সপার্ট টিম নিয়োগ করছি এবং যারা কি করবে, এই সীমান্ত নিয়ে সমস্ত যা সমস্যা আছে সেটা সমাধান করবেন। এবং সেই বক্তব্যে এই ওয়াং ই তিনি সম্পূর্ণভাবে সমর্থন করেছেন। এরপর তিন নম্বর যার সাথে মিট করেছে সে হলো আমাদের দেশের প্রধানমন্ত্রী। তাদের মধ্যে কি কথা হয়েছে? তাদের মধ্যে কথা হচ্ছে না, উনি নিমন্ত্রণ পত্র নিয়ে এসছেন। কিসের নিমন্ত্রণ পত্র? না, চীনে যে SCO Summit হয় সেই SCO সামিটের জন্য নিমন্ত্রণ পত্র এনেছেন যে আপনি আমাদের চীনে যে SCO Summit তাতে আপনি অবশ্যই আসবেন এবং আপনাকে আমাদের খুব প্রয়োজন, খুব জরুরি এবং আপনাকে গ্র্যান্ড welcome করা হবে। ঠিক আছে? তো আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী তিনি যাচ্ছেন এই মাসেই একত্রিশে আগস্ট SCO সামিটে নিমন্ত্রণ পালন করতে এবং সেখানে নিশ্চয়ই আরও কিছু বক্তব্য থাকবে। ভারতের সঙ্গে China র যে উনিশশো পঞ্চাশ সাল থেকে মানে সম্পর্ক কখনো উঠেছে, কখনো নেমেছে, এরকম চলেইছে। তো এখন দেখা যাক সম্পর্ক কদিন থাকবে কি না থাকবে। তো এখন এই সমস্যাগুলো যদি যে আজকে এই তিনজনের সাথে মিট করে যে বক্তব্যগুলো রাখা হয়েছে এবং যদি সেটা সত্যিই সফল হয়, যদি সত্যিই সফল হয় তাহলে কিন্তু ভারত মেক ইন India আরও এক নয় পাঁচ ধাপ এগিয়ে যাবে। তো এখন সবার কাছে এটা জানতে হবে যে আমাদের ভারতের সঙ্গে চীনের সম্পর্কে কোথায় কোথায় কখন ব্রেক হয়েছে। সবার প্রথমে আসি উনিশশো একান্ন সালে যখন চীন তিব্বত দখল করে, এই যে তিব্বত যখন দখল করে এবং তিব্বত দখল করার পরেই তারপর কি হয় না, ভারতের সঙ্গে চীনের যে বর্ডার সেটা সরাসরি হয়, নাহলে কিন্তু আগে ভারতের সঙ্গে চীনের এইদিকে কোনো বর্ডার ছিল না। ঠিক আছে, আমাদের ভারতের সঙ্গে চীনের কোনো বর্ডার ছিল না, শুধু তিব্বত দখল করার পরে, কারণ এখানে তিব্বত তারপর China, তো এইখান থেকে যখন তিব্বত ক্রস করে তারপর ঠিক China, তো যখন তিব্বত দখল করলো তখনই China র সাথে আমাদের ভারতের বর্ডার শুরু হয়ে গেল, যার নাম ম্যাকমোহন লাইন। তো এরপরে সেটা এক নম্বর। তারপর nineteen fifty nine nineteen fifty নাইনে এই তিব্বতের দালাই লামা তাকে যখন আমাদের ভারত আশ্রয় দেয় তখন কি হয় না চিনের সাথে একটু সম্পর্ক খারাপ হয়, ঠিক আছে। তারপর তিন নম্বর nineteen sixty two, nineteen sixty two নিয়ে এই আকসাই চীন বর্ডার নিয়ে ঝামেলা হয় এবং যেটা যুদ্ধে পরিণত হয়েছিল। এরপরে নাইনটিন সেভেন্টি ওয়ান, এখন নাইনটিন সেভেন্টি ওয়ানে চিনের সাথে ঝামেলার মূল কারণ হচ্ছে যে আমাদের যখন ভারত এবং পাকিস্তানের যুদ্ধ হয়, এই ভারত পাকিস্তানের যুদ্ধে মাথা ঘামিয়েছিল চীন নিজে থেকে এসে। কেন না সে পাকিস্তানকে সাপোর্ট করেছিল, ঠিক আছে। এই জন্য আবার চিনের সাথে গণ্ডগোলটা হয় উনিশশো একাত্তর সাল। এরপর নাইনটিন এইটটি সেভেন, এই উনিশশো সাতাশি সালে আমাদের যে ভারতের অরুণাচল প্রদেশ আছে, এই অরুণাচল প্রদেশের বর্ডার নিয়ে আমাদের ভারতের সাথে আবার ওরা ঝামেলা করেছিল যে এই বর্ডারটা আমাদের, মানে কোনো কিছু সমাধান করে ঠিক করে। এরপরে দু হাজার সতেরো দু হাজার সতেরো যেটা হয়েছিল ডোকলাম। ডোকলাম কি না এই যে ভুটানের জায়গাটা, এই ভুটানের জায়গাটায় ওরা কি করছিল না রাস্তা বানাচ্ছে এবং রাস্তা বানিয়ে তারা মানে ভারতে ঢোকার জন্য ব্যবস্থা করছে। তো এটা ভারত প্রতিবাদ করে, যে কারণে চিনের সাথে সমস্যা হয়। লাস্ট হয়েছিল দু হাজার কুড়ি গালওয়ান সংঘর্ষ। তো এই যে এখন আমাদের ভারতের সাথে চিনের উনিশশো একান্ন, উনিশশো উনষাট, উনিশশো বাষট্টি, একাত্তর, সাতাশি, দু হাজার সতেরো আর দু হাজার কুড়ি এতবার চিনের সাথে ঝামেলা হয়েছে। তো এখন কিভাবে বিশ্বাস করা যাবে যে এই যে ঝামেলাটা কদিন বাদে আবার শুরু হবে না? তো দেখা যাক, যদি না হয় সেটাই ভালো। কারণ আমাদের আজকে ডোনাল্ড Trump সে একা সে ভাবছে, শুনুন ভালো করে বলি আমি, ডোনাল্ড Trump এর মানে মূল ভাবনা চিন্তাটা কি, উনি সেই দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর যেমন আমাদের হচ্ছে পৃথিবীতে একমেরুকরণ হয়েছিল যে আমেরিকায় সবথেকে শ্রেষ্ঠ শক্তিশালী আর কেউ নয়, তো ডোনাল্ড Trump ও সেটাই চাইছে, আবার আবার ঘুরে একই জায়গায় আনতে চাইছে পৃথিবীকে একমেরুকরণ, যে আমেরিকায় সবথেকে শ্রেষ্ঠ আর কেউ নয়। সেই জন্যই উনি এত কিছু প্ল্যান করছে এবং আমাদের এশিয়া মহাদেশের যে সবথেকে মানে তিনটে শক্তিশালী দেশ রাশিয়া, China, India, তো এই তিনটে দেশকে তিনটে দেশের মধ্যে সম্পর্কে ভাঙন ধরানোর চেষ্টা করছে। কারণ খুব ভালো করে জানে যে এই তিনটে দেশের মধ্যে সম্পর্কে ভাঙন ধরালে ওই দিকের সম্পূর্ণ ক্ষমতাটা অনেকটা দুর্বল হয়ে যাবে, আর ও উনি ওইদিকে কী করবে না একাই রাজত্ব করবে, না হয় না। কারণ India একটা আলাদাই দেশ, আলাদাই জিনিস।
এবং তারপর আমাদের ভারতবর্ষের এখন যিনি প্রধানমন্ত্রী আছেন তিনি এই সমস্ত প্রবলেমগুলো ফেস করার জন্য উনি ভালোভাবেই না প্রস্তুত। কোনো ফারাক পড়ে না আমেরিকার ওই ট্যারিফে ভারতের কোনো ফারাক পড়ে না। করোনার সময় যেমন বিভিন্ন অ্যাপ্লিকেশন, বিভিন্ন দ্রব্য আমাদের ভারতে বন্ধ হয়েছিল, তার সঙ্গে সঙ্গে আমাদের এয়ার India এবং এয়ার China দুজনের সম্পর্কও বন্ধ হয়েছিল, ঠিক আছে? তো সেটা আবার বর্তমানে খুলতে চলেছে, খুব বেশি দেরি নেই, ঠিক আছে? এবারে আমরা আসবো সবথেকে উল্লেখযোগ্য যেটা China আমাদেরকে দিতে প্রস্তুত এবং তাতে ভারতের কি উপকারটা হবে, আসল মূল জিনিসটা কি, সেটা হচ্ছে রেয়ার আর্থ ম্যাটেরিয়াল, যেটার জন্য আমেরিকা China র সাথে কোনো রকম সম্পর্ক খারাপ করতে চায়নি। ডোনাল্ড Trump কে যখন মানে বলা হয়েছিল যে ভারত রাশিয়া থেকে তেল কিনছে বলে তাতে আপনার রাগ, China ও তো রাশিয়া থেকে তেল কিনছে, তা তাকে আপনি কিছু বলছেন না কেন? তখন ডোনাল্ড Trump বলেছিল আমি China কে কিছু বলতে পারবো না, কারণ China আমাদের খুব ভালো বন্ধু। আদৌ কোনোদিন ভালো বন্ধু ছিল না, তার মূল স্বার্থ ছিল এই রেয়ার আর্থ ম্যাটেরিয়াল। এই রেয়ার আর্থ ম্যাটেরিয়াল ছিল ডোনাল্ড Trump এর সবথেকে বড় লোভ। তো এখন সেই China তাদের রেয়ার আর্থ ম্যাটেরিয়াল আমাদের ভারতকে দিতে চলেছে, ঠিক আছে? তো এই রেয়ার আর্থ ম্যাটেরিয়াল কি? এই রেয়ার আর্থ ম্যাটেরিয়াল হচ্ছে, দেখুন এই যে এরকমভাবে দেখতে, সোনার মতো দেখতে, একদম সোনার হীরের মতো চকচক করছে, ঠিক আছে? তো এইগুলো দিয়ে কি করবে না, এইগুলো বিভিন্ন জায়গায় অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। কি কি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে না, সেই গুরুত্বপূর্ণ ভূমিকাগুলো যেমন ধরুন আমাদের যে মোবাইল, আজকে প্রত্যেকে প্রত্যেকের হাতে একটা করে ফোন আছে, তো এই মোবাইলের যে মাইক্রোচিপ সেটা প্রস্তুত করতে, তারপর প্রত্যেক ঘরে ল্যাপটপ, টিভি, তো এই ল্যাপটপ টিভির যে স্ক্রিন, আমরা যে বিভিন্ন কালারের ছবি দেখি, ঠিক আছে, সেইগুলোও কিন্তু এই আর্থ ম্যাটেরিয়াল দ্বারাই তৈরি হয়। এরপর বিভিন্ন মিসাইল, এইগুলো বানানোর জন্য এই আর্থ ম্যাটেরিয়াল প্রয়োজনে আসে, এবং শুধু প্রয়োজন নয়, ভীষণ গুরুত্বপূর্ণ আসে। তারপরে আসছি, তারপরে হচ্ছে ইলেকট্রিক গাড়ি। তো এই ইলেকট্রিক গাড়ি বানানোর জন্য কি হয়, এই রেয়ার আর্থ ম্যাটেরিয়ালটা খুব প্রয়োজন হয়। তাহলে এখান থেকে এখন যদি আমরা China থেকে এই যে রেয়ার আর্থ ম্যাটেরিয়াল আমরা পাই সত্যি, তাহলে কি হবে না, আমাদের ভারতবর্ষে কি করবে না, আরও শক্তিশালী মিসাইল তৈরি করতে পারবে, যেখানে ডিফেন্স আরও শক্তিশালী হবে। এক নম্বর। দু নম্বর, ইলেকট্রিক কার। তো ইলেকট্রিক কার কী হবে আমাদের তখন ভারতেই আরও বেশি করে তৈরি হবে, ঠিক আছে, আরও বেশি করে তৈরি হবে। এবং তারপরে ইলেকট্রিক কার ছাড়াও আজকে আমাদের বিভিন্ন যে হসপিটালে X ray machine, M R I machine, এই সমস্ত মেশিনগুলোতে এই রেয়ার আর্থ ম্যাটেরিয়াল খুব গুরুত্বপূর্ণ, ভীষণ গুরুত্বপূর্ণ। তো সেইগুলো কী হবে, আজকে ভারতে প্রচুর পরিমাণে তৈরি হলে ভারত মেক ইন India নিয়ে আর ভাবতে হবে না, এবং সেখানে আমেরিকার ওই ট্যারিফ ট্যারিফ ট্যারিফ, ঠিক আছে, কুছ ফারাক নেই পড়েগা, কুছ ফারাক নেই পড়েগা। তো তখন ডোনাল্ড Trump মাথা চাপড়াবে, হাই রে ভাই আমি কি করে ফেললাম, সর্বনাশ করে ফেলেছি। তখন আর তার আঙুল কামড়ানো ছাড়া আর কিছুই করার থাকবে না। তো এখন আপনারা কমেন্ট বক্সে লিখুন, যদি China আমাদের সাথে যুক্ত হতে চায় এইভাবে, তাহলে সেটা সত্যিই ভালো হবে না খারাপ হবে, আর আমেরিকার অবস্থাটা কি হবে অবশ্যই কমেন্টে লিখতে ভুলবেন না। আর যদি এই চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন।